আগরতলায় সিনটেক্স বহু বছর ধরে মার্কেটে ব্যবসা করছি। তো আমাদের কাছে অনেক ধরনের সিনটেক্সের রেঞ্জ অফ প্রোডাক্ট নিয়ে বাসুদা আমাদের সঙ্গে আছেন, যিনি আমাদের এখানকার ডিস্ট্রিবিউটার আগরতলা। তো উনি অনেক দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং অনেক রেঞ্জ অফ প্রোডাক্ট আমাদের বিক্রি করে থাকেন আগরতলা ত্রিপুরা রাজ্যে। তো আজকে যেটা আমাদের বিশেষত্ব সেটা হচ্ছে আমরা একটা নতুন প্রোডাক্ট মার্কেটে নিয়ে এসেছি, যার নাম হচ্ছে পিওর প্লাস, যেটা আজকে আমরা এটা লঞ্চ করলাম অফিসিয়ালি। এবং আমাদের আজকে এই লঞ্চের ইভেন্টে আমাদের সমস্ত যারা বাসুদার থেকে যারা যেসব রিটেলার বন্ধুরা আমাদের এই প্রোডাক্টটা বিক্রি করছে দীর্ঘদিন ধরে, মানে সিনটেক্স প্রোডাক্ট বিক্রি করছেন, তাদেরকে আমরা ডেকেছিলাম। তাদের সামনে এই প্রোডাক্টটাকে সামনে থেকে সবাইকে দেখার একটা সুযোগ করে দিলাম, যাতে প্রোডাক্টটার কোয়ালিটি, প্রোডাক্টটার গুণাগুণ তারা হাতে নিয়ে দেখতে পারে এবং তার সাথে সাথে আমাদের কিছু মেসেজ থাকবে, যাতে ওনারা ভবিষ্যতে যখন এই কাস্টমারকে এই প্রোডাক্টটা বিক্রি করবেন তখন এই প্রোডাক্টের গুণাগুণগুলো সঠিকভাবে কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারবে, যাতে কাস্টমারও এই প্রোডাক্টটা কিনে উপকৃত হতে পারে।
কি গুণাগুণ রয়েছে এই প্রোডাক্টের?
এই এই গুণাগুণ হচ্ছে, এটা আমাদের প্রোডাক্ট হচ্ছে ফার্স্ট হচ্ছে প্রোটেকশন। আমরা এটা চারটে প্রোটেকশন দিই। এটার মধ্যে একটা হচ্ছে, আমি একটা একটা বলছি যেটা যেমন মনে করুন অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি আপনার অ্যালগি, ঠিক আছে, বা অ্যান্টি ব্যাকটেরিয়া। তো এই যে এই যে যে আরেকটা আছে আমাদের অ্যান্টি, যেটা হচ্ছে anti bacteria, anti algae, anti এই জিনিসগুলো ব্যাকটেরিয়া। তো এইগুলো যেটা আছে, আমাদের মেন উদ্দেশ্যটা হচ্ছে যে এই জিনিসগুলো আমরা আগের প্রোডাক্টও আছে, আমাদের পিওর যেটা প্রোডাক্টটা ছিল তাতেও আমাদের আছে, কিন্তু আমরা কি করেছি যে এই পিওর প্লাসটা মধ্যে অ্যাডিশনাল কি করেছি, আরও স্ট্রেংথ তৈরি করেছি প্রোডাক্টটা, যাতে এটা লাইফটা আরও বাড়ে এবং তার সাথে সাথে এর সেটা স্টাইলিশ লুক নিয়ে এসেছি, যে লুকটা আগাম কাস্টমারদের কাছে খুব ভালো লাগবে। আরেকটা হচ্ছে যে এর যে লিড, মানে আমাদের ট্যাঙ্কে কি হয়, ঢাকনাটা খুব ইম্পর্টেন্ট। প্রচুর সময় দেখা যায় ঝড়ে আমাদের অনেক সময় ঢাকনা বডি থেকে ডিটাচ হয়ে যায়। তো এটার একটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে ঢাকনাটা একটা থ্রেডেড লিড আছে, যেটা এই ঢাকনাটা সহজে কেউ খুলতে পারবে না, যে কোনো ঝড় বা ঝঞ্ঝা হলে সেখানে সহজে এটা ডিটাচ হবে না। আরেকটা হচ্ছে যে আমরা যে ট্যাঙ্কের যে কোয়ালিটিটা বানাই সেই লিডের উপর আমরা নজর রাখি না অতটা, অন্যান্য যে ট্যাঙ্ক কোম্পানিগুলো আছে, কিন্তু আমরা কি করেছি লিডটাকেও anti fungal, anti bacteria, anti algae বলে বানিয়েছি, যাতে আমরা সেই ফোর প্রোটেকশন, যেটা চারটে প্রোটেকশন আমরা দিয়ে থাকি, সেটা ওই ঢাকনার মধ্যেও আছে। তো এটাই একটা বিশেষ গুণ যেটা আমরা পিওর প্লাসের মধ্যে নিয়ে আসতে পেরেছি।
এটা কি মানে আজকে উদ্বোধন হয়েছে?
আজকে অফিসিয়ালি এটা আমরা আগরতলাতে লঞ্চ করলাম।
যে মানে এখন মানে যারা কাস্টমার তারা ক- কবে থেকে পেতে পারে?
আগামী দিন থেকেই পাবে, আগামী দিন মানে আগামী কাল থেকেই এটা মার্কেটে স্টক আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি। তো আমরা আজকে যারা রিটেলার বন্ধুরা এসেছিলেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে তারা তাদের দোকানে কালকে থেকেই অর্ডার যাতে দিয়ে মেটেরিয়াল আপনাদের তাদের দোকানে রাখবেন এবং কাস্টমাররা তাদের কাছে।
রেটটা কিরকম রয়েছে?
রেট এটা এটা সম্পর্কে বাসুদা বলবেন একবার।
তেরো তেরো টাকার মতো রেট আছে, তেরো টাকা
লিটার পার লিটার। তো এটার মিনিমাম সাইজ হচ্ছে থাউজেন্ড লিটার।
কয়টা সাইজ রয়েছে?
এটা থাউজেন্ড আর এখন টু থাউজেন্ড দুটোই আমরা সাইজ বের করেছি, থাউজেন্ড এবং টু থাউজেন্ড।
টু থাউজেন্ড।
আপনার পরিচয়টা?
আমার নাম সৌরভ, আমি ইস্টার্ন রিজিয়নের মানে মার্কেটিং পার্টটা দেখি, যে প্রমোশন অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানির তরফ থেকে, যেটা আমরা এই প্রোডাক্ট সিনটেক্সের সমস্ত রেঞ্জ অফ প্রোডাক্ট আমরা এটা দিই।
সিনটেক্স প্লাস পিওর প্লাস যেই ট্যাঙ্কটা, সেটা আমি এই মাসেই নিয়েছি।
उनको मिलेगा कितना कितना नहीं नहीं वो जो दस हजार लीटर को लेंगे उनको कितना तीन लीटर का तीन लीटर का गर्म पानी मिलेगा, ठंडा नहीं।
তো সবচেয়ে বড় যেটা, এটার লুক, এই লুকটা দেখেই আমার পছন্দ হয়েছে।
तो इतना रुपया बढ़िया बात हो सकता है, जोरदार ताली भाई।
এবং তারপর হলো সেটা লিড, ঢাকনাটা ঢাকনাটা অন্য ট্যাঙ্ক থেকে একটু আলাদা, কারণ এটা থ্রেডেড, মানে প্যাচ দেওয়ানো।
तो मीटिंग का एंड है, आ, हम ऑर्डर करेंगे और डिनर रेडी है। थोड़ा उनने थोड़ा सा रिफ्रेशमेंट का भी
তো আমাদের এখানে তো বর্ষার সময় তুফান হয় বা ইয়ে হয়, অনেক সময় আগের ট্যাঙ্কগুলিতে ঢাকনাটা উড়ে যেত।
इंतजाम किया है, ठंडा भी है, सीट लगाइए और डिनर लीजिए। Thank you, thank you.
এখন এই থ্রেডেড হওয়ার জন্য এটা প্রটেক্টেড থাকবে।
और नहीं, और एक छोटा सा मैं हो सकता है कि चला ये कोट वाला बहुत बोर कर रहा है, प्लीज don't इसलिए मैं बोल रहा हूं कि हमारे बासुदा का जो बहू है, मैं उनको एक बार इंट्रोड्यूस करना चाहता हूं।
আর সবচেয়ে বড় হলো এটাতে চারটে ফিচার, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডেড প্লাস্টিকে তৈরি, যেটা আমাদের জলটাকে হাইজেনিক রাখে।
प्लीज आपको एक बार आना है, प्लीज एक बार आपको, क्योंकि पूरा हॉल में
সেটার জন্যই আমার এই প্রোডাক্টটা নেওয়া।
अगर कोई लक्ष्मी है तो ये लक्ष्मी स्वरूप है प्लीज।
আরেকটা হলো জলটা টেম্পারেচার রোদে বা হিটে বৃদ্ধি পায় না, মানে স্টেবল থাকে, সেটাও একটা কারণ।
और इनके जो कहाँ है आ जाइए आप। मैं इसलिए इनको बुला रहा हूं कि
আর প্রাইস প্রাইসটা অন্যান্য ট্যাঙ্কের প্রায় সমসাময়িকই প্রাইস এটাই।
सिंटेक्स बासुदा ने शुरू किया था और अभी जो इनका रिसेंटली शादी हुआ और ये भी हमारे सिंटेक्स परिवार में, हमारा सिंटेक्स के बिजनेस में हाथ बटा रहा है, दोनों बेटा और बहू।
তারপর আরেকটা হলো মানে তাদের কাস্টমার ফ্রেন্ডলি বিহেভিয়ার। এই কাস্টমার ফ্রেন্ডলি বিহেভিয়ার তাদের এই প্রোডাক্টটাকে আরো আকর্ষণীয় করে এবং সমস্ত সাপোর্ট, তারা কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে এটা লাগাতে হয় ভালো করে, সমস্ত কিছুই তারা গাইড করে, এর জন্যই নেওয়া।
तो इनके लिए एक बार जोरदार तालियां। धन्यवाद, thank you. Please drink और।